আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি সার্ভেয়ার সৈয়দুল আলম মিনহাজ। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে একটা খতিয়ান থেকে একজন মালিকের জমির পরিমাণ বের করতে হয়। তো কিভাবে একটা খতিয়ান থেকে একজন মালিকের জমির পরিমাণ বের করতে হয় সেটা দেখার জন্য আমরা সরাসরি খতিয়ানে চলে যাচ্ছি। প্রিয় দর্শক, আমরা এখানে দেখতেছি এখানে একটা খতিয়ান, আটশো তেষট্টি নম্বর খতিয়ান, এটা জেলা কক্সবাজার, মৌজা বারোবাকিয়া। যাই হোক, এখানে আমরা প্রথমে দেখতেছি সৈয়দ আহমদ। সৈয়দ আহমদ এই খতিয়ানে কতটুকু জায়গার মালিক সেটা আমরা বের করব। তো বের করার জন্য এখানে আমরা দুই নম্বর কলামে দেখতেছি অংশ। এই অংশ এখান থেকে আমাদেরকে জমির পরিমাণটা বের করতে হবে। কিন্তু এখানে সরাসরি সহস্রাংশ হিসাবে না দিয়ে এখানে পুরাতন পদ্ধতি ব্যবহার করা হয়েছে, যেটা আমাদের অনেকেরই অজানা। তো এটা জানার জন্য আমাদেরকে কিছু জিনিস জানতে হবে, সেটা হচ্ছে কি আনা, গন্ডা, কড়া, ক্রান্তি, তিল। আমাদেরকে আনা, গন্ডা, কড়া, ক্রান্তি, তিল শিখে নিতে হবে। এখানে আমরা দেখতেছি প্রথমে লিখছে সৈয়দ আহমদ, পিতা লস্কর আলী, পাঁচ আনা। তারপর আছে সবির আহমদ, উনি হচ্ছে কি দুই আনা এক গন্ডা জমির মালিক। অংশ অনুযায়ী এগুলো আমরা কতটুকু পাবে সেটা বের করব। আগে আমরা দেখে নিই আনা, গন্ডা, খরা, ক্রান্তি, তিলের হিসাবগুলো। প্রিয় দর্শক, আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি আনা পরিস্থিতি। আনা পরিস্থিতির এখানে পনেরো আনা পর্যন্ত সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয়েছে এবং ষোলো আনার ক্ষেত্রে এক ব্যবহার করা হয়েছে। আমরা ষোলো আনাকে সম্পূর্ণ হিসাব করি এবং পুরাতন পদ্ধতিতে খতিয়ানগুলোতে আপনার ষোলো আনা সিস্টেম ব্যবহার করা হয়। তো আমরা এখানে দেখতেছি এক আনা, এখানে একটা চিহ্ন দেওয়া হয়েছে যেটাকে আমরা এক আনা বলতেছি। এরপর আছে দুই আনা, তিন আনা। তিন আনাকে তিনভাবে লিখে আমরা খতিয়ানে যে কোনো এক ধরনের দেখতে পাবো। এই তিন ধরনের মধ্যে যে কোনো এক প্রকার লেখা থাকলে সেটাকে আমরা তিন আনা হিসেবে গণ্য করব। এরপর আমরা দেখতেছি চার আনা। এভাবে করে পনেরো আনা পর্যন্ত সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয়েছে। তো এখানে একটা জিনিস যদি আপনারা দেখেন সহজেই বুঝতে পারবেন যে চার আনার পরে কিন্তু চিহ্নগুলো প্রায় পূর্বে যে চিহ্নগুলো ব্যবহার করা হয়েছে সেগুলোর মতোই। অর্থাৎ চার আনার সাথে যখন আমরা এক আনার চিহ্নটা ব্যবহার করি তখন আমরা সেটাকে বলি পাঁচ আনা। চার আনার সাথে যখন আমরা দুই আনা চিহ্ন ব্যবহার করি তখন সেটা হয় ছয় আনা। এবং সাত আনার মধ্যে গিয়ে আমরা দেখতেছি চার আনার সাথে তিন আনার চিহ্ন ব্যবহার করলে সেটা হয়ে যায় সাত আনা, এবং চার আনার চিহ্নটা ডাবল ব্যবহার করলে সেটা হচ্ছে কি আট আনা। এভাবে করে আবার আট আনার সাথে আমরা যখন এক আনা চিহ্ন দিয়েছি তখন হয়ে গেছে কি নয় আনা। এভাবে করে এই আট আট আনা চিহ্নের সাথে দুই আনা চিহ্ন দিয়ে দশ আনা, আট আনা চিহ্নের সাথে তিন আনা চিহ্ন দিয়ে এগারো আনা, এবার বারো আনার মধ্যে গিয়ে কি হয়েছে দেখেন, এখানে আট আনার মতো দুইটা আমরা চিহ্ন দিয়েছি, তারপর মাঝখানে একটা তির্যক চিহ্ন দিয়েছি, যেটাকে আমরা বারো আনা বলতেছি। এরপরে গিয়ে বারো আনার সাথে এক আনা চিহ্ন ব্যবহার করে আমরা সেটাকে তেরো আনা বলতেছি এবং বারো আনার সাথে দুই আনা চিহ্ন ব্যবহার করে সেটাকে আমরা চোদ্দ আনা বলতেছি এবং বারো আনার সাথে তিন আনা চিহ্ন ব্যবহার করে সেটাকে আমরা পনেরো আনা বলতেছি। তাহলে এভাবে আমরা প্রথমে এক আনা থেকে পনেরো আনা পর্যন্ত চিহ্নগুলো ভালো করে দেখে নিব। দর্শক, এরপরে ষোলো আনা হয়ে গেলে সেক্ষেত্রে আমরা এক দিয়ে একটা তির্যকের একটা চিহ্ন দিই। ষোলো আনা মানে সম্পূর্ণ। তো আমরা এভাবে আনাগুলো মুখস্থ করে নিব। আনার পরে আসতেছে গন্ডা, অর্থাৎ আমাদের মনে রাখতে হবে আনা, গন্ডা, কড়া, ক্রান্তি, তিল, এভাবে। দ্বিতীয় নাম্বার দেখতেছি গন্ডা। আমরা জানি যে গন্ডা বিশ ঘন্টা পর্যন্ত লেখা হবে। এখানে এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা এগুলো সংখ্যায় লেখা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এখানে উনিশ ঘন্টা পর্যন্ত লেখা হয়, বিশ ঘন্টা লেখা হয় না, কারণ বিশ ঘন্টা হলেই এক আনা চিহ্নটা ব্যবহার করা হয়। তাহলে এরপরে আমরা দেখতেছি কড়া। এখানে একটা কথা বলেনি, এক আনা সমান আপনার বিশ ঘন্টা। এক আনা সমান সবসময় মাথায় রাখতে হবে, এক আনা হলে সেটা হবে কি বিশ ঘন্টা, বিশ ঘন্টা হয়ে গেলে এক আনা চিহ্ন ব্যবহার করা হবে। এরপরে আসি কড়া। চার করা হলে এক এক ঘন্টা হয়, অর্থাৎ এক ঘন্টা সমান চার করা। এখানে আমরা এক করা লেখার জন্য একটা চিহ্ন ব্যবহার করতেছি, দুই করা লেখার জন্য দুইটা চিহ্ন ব্যবহার করতেছি। এখানে আপনারা দেখবেন তিন করার ক্ষেত্রে গিয়ে আমরা দুইটা চিহ্নের মাঝখানে একটা তির্যক চিহ্ন ব্যবহার করছি, অর্থাৎ বাংলা দর মতো দেখাচ্ছে। যাই হোক, আপনাদের মধ্যে কনফিউশন অ্যারাইজ হতে পারে যে এখানে এক করা এবং চার আনা চিহ্নটা একই রকম এবং দুই করা এবং আট আনার চিহ্নটা একই রকম এবং তিন খরা এবং বারো আনার চিহ্নগুলো একই রকম দেখাচ্ছে, কিন্তু না, এখানে কনফিউশন হওয়ার কোনো চিন্তা নাই। করা ব্যবহার করার ক্ষেত্রে এখানে ইলেক চিহ্ন ব্যবহার করা হবে, যেটা আপনার আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এরপরে সার করা লেখা হয় না, সার করা হলেই কারণ এক ঘন্টা হয়ে যায়। প্রিয় দর্শক, এরপর আমরা দেখতে পাচ্ছি ক্রান্তি। ক্রান্তি চিহ্নগুলো অনেকটা এক আনার চিহ্নের মতো তির্যকভাবে আছে। এখানে আমাদের কনফিউশন হওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ যখন ক্রান্তি চিহ্ন ইউজ করা হবে এবং আগে কোনো আনা, গন্ডা বা খরার চিহ্ন ইউজ করা হবে না, সেক্ষেত্রে ইলেক চিহ্ন আপনারা দেখতে পাবেন। সো এটা প্র্যাকটিক্যালি যখন আপনাদেরকে দেখাবো তখন আপনারা আরো বিষয়টা ক্লিয়ার হবেন। তো তিন দুই ক্রান্তি পর্যন্ত লেখা যায়, তিন ক্রান্তি হলে এক করা হয়, যখন এক করা হয় তখন আর এক করাই লেখা হবে, এক করা চিহ্ন ব্যবহার করা হবে। তো আমরা দেখতেছি এক ক্রান্তি, দুই ক্রান্তি।
এরপরে আছে তিল। তিল পরিস্থিতি আমরা দেখতেছি তিল এক থেকে উনিশ তিল পর্যন্ত লেখা যায়। তিলের চিহ্নগুলো এক দুই তিন এভাবে লেখা হয় এবং বিশ তিল হলে এক ক্রান্তি হয়। প্রিয় দর্শক, আমাদেরকে মনে রাখতে হবে ষোলো আনা সমান সম্পূর্ণ। একটা খতিয়ানকে ষোলো আনায় ভাগ করা হয়, ষোলো আনা সমান সম্পূর্ণ এবং এক আনা সমান বিশ গন্ডা, এক আনা সমান বিশ গন্ডা এবং এক গন্ডা সমান চার করা, এক গন্ডা সমান চার করা এবং এক করা সমান তিন ক্রান্তি, এক এক করা সমান তিন ক্রান্তি এবং এক ক্রান্তি সমান বিশ তিল। আমাদেরকে এই সূত্রটা বা এই তত্ত্বগুলো মুখস্থ রাখতে হবে। আমাদেরকে কি মুখস্থ রাখতে হবে? এক আনা সমান বিশ গন্ডা, এক গন্ডা সমান চার করা এবং এক করা সমান তিন ক্রান্তি এবং এক ক্রান্তি সমান বিশ তিল। এগুলো আমরা ভালোভাবে মুখস্থ করতে হবে। তারপর আমরা খতিয়ান থেকে একজন মালিকের জমির পরিমাণ বের করব। তো দর্শক, এখন আমরা সরাসরি খতিয়ানে চলে যাচ্ছি এবং একজন মালিকের জমির পরিমাণ কিভাবে বের করব সেটা দেখতেছি। এখন আমরা দেখতে পাচ্ছি বিএস আটশো তেষট্টি নং খতিয়ানে প্রথমে একজন মালিকের নাম আমরা দেখতেছি সৈয়দ আহমদ। সৈয়দ আহমদ এখানে কতটুকু জায়গার মালিক সেটা আমরা বের করব। এখানে দুই নম্বর কলাম আমরা দেখতে পাচ্ছি অংশ, অংশের ঘরে এখানে উনি পায় পাঁচ আনা, অর্থাৎ এখানে চার আর এক আনা, তাহলে পাঁচ আনা। পাঁচ আনা আমরা উনি পাঁচ আনা অংশে কতটুকু জমির মালিক সেটা বের করার জন্য আমাদেরকে সম্পূর্ণ খতিয়ানের জায়গার পরিমাণকে ভাগ করতে হবে। এখন আমরা এখানে দেখতেছি সম্পূর্ণ এই অত্র খতিয়ানে মোট সর্বমোট জায়গার পরিমাণ হচ্ছে কি ছয় একর এগারো শতক। ছয় একর এগারো শতক মানে আমরা ধরে নিব ছয়শো এগারো শতক, কারণ এক একর সমান একশো শতক। সো আমরা ছয়শো এগারো শতক, তাহলে এখানে পাঁচ আনা, আমরা সম্পূর্ণ অংশটাকে ষোলো আনা হিসেব করব। তো এখানে ছয়শো এগারো শতককে আমরা ষোলো ভাগ করব, ছয়শো এগারো ভাগ ষোলো। তারপর যেটা আসলো সেটার সাথে আমরা এই যে এখানে সৈয়দ আহমদের পাঁচ আনা অংশ আছে সেটার সাথে গুণ করব, তাহলে গুণ পাঁচ সমান উনি এখানে জমি পায় একশো নব্বই দশমিক তিরানব্বই শতাংশ। উনি এখানে জমি পাবে একশো নব্বই দশমিক তিরানব্বই শতাংশ। এবার বের করব। তো দর্শক, প্রথমে শুধু আনা থাকার কারণে আমাদেরকে খুব সহজ করে আমরা বের করতে পেরেছি, কিন্তু এরপরে যেক্ষেত্রে আনা, গন্ডা, খরা, ক্রান্তি একসাথে থাকে সেক্ষেত্রে একটু কঠিন লাগতে পারে, কিন্তু আমরা হিসাবটা যদি ঠিকভাবে বুঝি তাহলে কঠিন লাগবে না। এখানে আমরা দুই নম্বরে দেখতেছি সবির আহমদ। সবির আহমদ এখানে দুই আনা এক গন্ডা জায়গার মালিক। দুই আনা এক ঘন্টা অংশে তিনি কতটুকু জায়গা পাবে সেটা বের করার জন্য আমাদেরকে এই দুই আনা এক ঘন্টাকে গন্ডায় কনভার্ট করতে হবে। দুই আনাটাকে আমরা গনায় গন্ডায় কনভার্ট করব, কেননা খতিয়ানে যখন এরকম অংশ আসবে তখন আমরা বড় অংশটাকে সবসময় ছোট অংশে কনভার্ট করে বের করব, এতে আমাদের সুবিধা হবে। তো এখানে আমরা দেখতেছি দুই আনা, আমরা জানি এক আনা সমান বিশ ঘন্টা, তাহলে এখানে বিশ গুণ দুই সমান চল্লিশ ঘন্টা, অর্থাৎ এখানে এখানে যেহেতু দুই আনা আছে তাহলে আমরা চল্লিশ ঘন্টা হিসাব করব। এখানে প্লাস এক এক ঘন্টা আছে, এই জন্য আমরা যোগ এক, তাহলে ওনার অংশ হচ্ছে কি একচল্লিশ ঘন্টা। এখন আমরা খতিয়ানের সম্পূর্ণ অংশকে আগের মতোই ভাগ করে ভাগ করব, কিন্তু আগে আমরা ষোলো দিয়ে ভাগ করছি কারণ এগুলো আনার মধ্যে ছিল, কিন্তু এখন আমাদেরকে ঘন্টায় কনভার্ট করতে হবে। এই জন্য আমরা ছয়শো এগারো শতককে অর্থাৎ খতিয়ানের সম্পূর্ণ ভূমিকে ভাগ করব কত দিয়ে? তিনশো বিশ দিয়ে। তিনশো বিশ, ছয়শো এগারো ভাগ তিনশো বিশ সমান যেটা আসবে সেটার সাথে আমরা এই ওনার যে গন্ডা বের হলো গন্ডার সাথে গুণ করব, গুণ একচল্লিশ, তাহলে উনি এখানে আটাত্তর শতাংশ জায়গার মালিক। তাহলে আমরা এখানে তিনশো বিশ দিয়ে কেন ভাগ করলাম? তিনশো বিশ দিয়ে বিশ দিয়ে ভাগ করার কারণ হচ্ছে যে আমরা আগে ষোলো আনা আনা হিসেব করছিলাম, কিন্তু আমরা ষোলোকে পুরোপুরি গন্ডায় নিয়ে গেছি, অর্থাৎ আমরা ষোলো গুণ বিশ, আমরা জানি এক আনা সমান বিশ ঘন্টা, ষোলো আনাকে আমরা বিশ ঘন্টায় কনভার্ট করলাম, তখন ষোলো গুণ বিশ সমান তিনশো বিশ। এরপর আমরা দেখতেছি যেহেতু আনা গন্ডা গেছে, এরপর এভাবে কড়া আসতে পারে, ক্রান্তি আসতে পারে, তিল আসতে পারে। যেমন আমরা একটা উদাহরণ দেখিনি, এখানে দেখতেছি কবির আহমদ। কবির আহমদ উনি উনিশ ঘন্টা এক করা জায়গার মালিক এই খতিয়ানে। তাহলে এক্ষেত্রে আমরা কোথায় চলে যাব? যেটা ছোট একক সেটাতে আমরা কনভার্ট করে ফেলবো। এখানে আমরা দেখতেছি উনিশের আগে একটা ইলেক চিহ্ন ব্যবহার করা হয়েছে, কারণ এখানে এর আগে যে আনা আছে সেগুলো ছিল না, এখানে কোনো আনা নেই বিদায় এখানে আগে একটা সংখ্যা লোপ পেয়েছে বা আগে একটা সংখ্যা নাই বিদায় এখানে ইলেক চিহ্ন ব্যবহার করা হয়েছে যাতে বুঝতে সুবিধা হয়।
সো এখানে উনিশ গন্ডা এক কড়া, উনিশ গন্ডা এক কড়াকে আমরা পুরোপুরি করাতে নিয়ে যাব। তো আমরা জানি এক গন্ডা সমান চার কড়া, তাহলে উনিশকে আমরা কি করব, উনিশ গুণ চার সমান ছিয়াত্তর যোগ এখানে আমরা দেখতেছি এক কড়া, এক সমান সাতাত্তর কড়া। তাহলে এখানে কবির আহমদ সাতাত্তর কড়া অংশ। আমরা খতিয়ানের পুরা জায়গাকে ছয়শো এগারো শতক, ছয়শো এগারো বা এখানে আমরা দিব বারোশো আশি। কেন বারোশো আশি দিব? কারণ ষোলো আনা সমান বারোশো আশি করা, ষোলো আনা সমান বারোশো আশি করা, ছশো এগারো বাঘ বারোশো আশি, বারোশো আশি তাহলে কত হয় গুণ এখানে ওনার কত আছে সাতাত্তর করা, সাতাত্তর করা, তাহলে উনি জায়গার পরিমাণ কত আসে ছত্রিশ দশমিক পঁচাত্তর শতক।
তো এখন আমরা।
তাহলে এখানে কবির আহমদ যিনি আছেন উনি এখানে এই খতিয়ানে জায়গার মালিক হচ্ছে কি ছত্রিশ দশমিক পঁচাত্তর শতাংশ। তো দর্শক, আজ এতটুকুই। ভবিষ্যতে আইন ও ভূমি বিষয়ে আরও ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।